এই ব্যাগের যা কালার আর ডিজাইন, একটু আনকমন ব্যাগ। এগুলা কি ব্যাগ বলে?
এগুলো এগুলো হলো পাহাড়ি ব্যাগ টাইপের।
পাহাড়ি ব্যাগ না? ব্যাগগুলো কিন্তু
এগুলো প্রত্যেকটা হাতে করা, এগুলো সব দুইশো পঞ্চাশ ভাই।
এগুলো শাড়ি থ্রি পিসের সাথে কিন্তু সে লাগবে। মেয়েদের পার্স ব্যাগ কমের মধ্যে পাওয়া যাচ্ছে রাজশাহী আরডিএ গেটের সামনে, আরডিএ মার্কেট রাজশাহী। দেখি কি কি ব্যাগ পাওয়া যাচ্ছে এবং কেমন প্রাইস, একটু আইডিয়া নিয়ে আসি। ভাই ছোট পার্সগুলো কত করে?
দুশো টাকা ভাইয়া, যা নেবেন সবই দুশো টাকা।
সব দুইশো, যা আছে সব দুইশো। আর বড়গুলো
বড়গুলো গুলো আড়াইশো টাকা,
আড়াইশো। আচ্ছা এগুলো, হ্যাঁ ভাই আপনার দোকান? আচ্ছা ভাই তো আমার নাম জানে দেখছি। এই বড়গুলো কত?
দেড়শো, দুইশো, আড়াইশো,
দেড়শো, দুইশো, আড়াইশো। আর এই বড়গুলো কত ভাইয়ের?
আড়াইশো টাকা টোট ব্যাগ, একদম ফিক্স রেট।
এগুলা কি একদম?
আমাদের ভিতরে শাখা আছে।
আচ্ছা আড়াইশো টাকা করে। এগুলো কি কি কাজে ব্যবহার করা যেতে পারে?
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো বই ভার্সিটি করা যাবে, কলেজ করা যাবে,
বই, ভার্সিটি মানে কলেজ ভার্সিটির জন্য। আর পার্স ব্যাগ হিসাবে
পার্স ব্যাগ, টাকা, মোবাইল সব কিছু রাখা যাবে।
এগুলা কত বললেন?
এগুলো দুশো টাকা অনেক।
দুইশো টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা ইনটেক ফ্রেশ কোয়ালিটি না?
প্রত্যেকটি ইনটেক ফ্রেশ।
ওকে দুইশো।
হ্যাঁ,
ওকে দুইশো,
এটাও দুইশো। এটা তিনটা চেম্বার এবং লং বেল্ট আছে, এটাও দুইশো।
দুইশো। না ভালোই, প্রচুর ডিজাইন আছে তো। এই দোকানটা মানে কখন বসে আর কখন শেষ হয়?
অনেক। এটা সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত থাকে প্রতি শুক্রবার।
প্রত্যেক শুক্রবার আড্ডির গেটে।
আর ভিতরে আমাদেরকে পাবেন। হ্যাঁ, এস আলম ব্যাগ স্টোর, আমাদের তিনটা শাখা।
ভিতরেও আপনাদের দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের পাইকারি শাখা দুইটা, আর একটা খুচরা।
আর শুক্রবার করে এখানে কি কম রেটে দেন? এখানে কম রেটে দিচ্ছেন শুক্রবারের জন্য।
হ্যাঁ,
একটা কার্ড থাকলে দেন, একটু দেখাই দিই ভিডিওতে। এটাও দুইশো, একটু বড়
সব দুইশো।
এই যে ভাইয়া, এই যে আমাদের দোকান, আমাদের কাজ শেষ।
আছে এটা। আচ্ছা এটা আপনাদের দোকান না? এই যে নাম্বার, এই যে নাম, সব ঠিকানা লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ।
মণিপুরি মণিপুরি ব্যাগগুলো আছে আমাদের এখানে
এগুলো কত যেন বললেন?
দুশো পঞ্চাশ।
দেখি একটু একটা খুলেন তো। দুইশো পঞ্চাশ। ভালোই, ভার্সিটি কলেজের জন্য যাদের বাজেট কম, বড় বড় বই খাতা যারা নাই, বা এখন যেহেতু সবাই ট্যুরে যাচ্ছে, পিকনিকে যাচ্ছে, পিকনিকের জন্য ভালোই, পানির বোতল সহ।
পিকনিকের জন্য পিকনিকের জন্য আমাদের ওয়ান টাইম ভালো ভালো ব্যাগগুলো আছে আরো।
আরো আচ্ছা ওয়ান টাইম বড় ব্যাগগুলো আছে।
হ্যাঁ,
আর এগুলো একটু ফ্যাশনেবলের জন্য ঠিক আছে, যারা পার্স ব্যাগ হিসেবে পিকনিকের ব্যাগ চাই। এখানে অনেক ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা চাইলে আসতে পারেন।
ওয়ান টাইম এটা হলো সব থেকে বড় সাইজ।
এটা সব থেকে বড় size one time.
One time এগুলো সব থেকে বড় সাইজ।
ওয়ান টাইম বলতে গেলে কি একবারে বেশি ব্যবহার হবে না?
ওয়ান টাইম বলতে গেলে এটা একবার না, এটা মিনিমাম ছয় থেকে সাত মাস আরামে ইউজ করতে পারবেন পার ডে, প্রতিদিন এটা ইউজ করতে পারবেন ছয় থেকে সাত মাস।
ছয় সাত মাস ইউজ করা যায় পার ডে। ও আচ্ছা, কথার কথা ওয়ান টাইম।
হ্যাঁ, কিন্তু এগুলোর দাম কম তো সেই হিসাবে এটা ওয়ান টাইম।
আচ্ছা বুঝতে পেরেছি। কেমন প্রাইস?
এটা আছে, এটা তিনটা সাইজ, একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ।
আমি সাইজগুলো আমি সাইজগুলো করে দিচ্ছি, আপনি দেখেন।
আচ্ছা, এই ব্যাগগুলো কত করে?
এটার মধ্যে এটা এগুলো সব দুইশো পঞ্চাশ করে, সব গড়ে দুইশো পঞ্চাশ।
ও ওই সব ঘরে দুইশো পঞ্চাশ। এগুলা কি মণিপুরি ব্যাগ বলছেন?
মণিপুরি ব্যাগ এগুলো, এটা তিনটা সাইজের ছবিটা নিয়ে নেন।
ওকে, আপনার এই ব্যাগগুলো আমি একটু ভিউয়ার্সকে দেখাবো, এই ব্যাগগুলো ভালো লাগছে।
এটা তিনটা সাইজ, একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ।
আচ্ছা, দুইশো, একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ। আচ্ছা, এই ব্যাগগুলো একটু আমি খালি ছড়াই ছড়াই দেখাই। এই ব্যাগের যা কালার আর ডিজাইন, একটু আনকমন ব্যাগ। এগুলা কি ব্যাগ বলে?
এগুলো এগুলো হলো পাহাড়ি ব্যাগ টাইপের।
পাহাড়ি ব্যাগ না?
হুম, এগুলো প্রত্যেকটা হাতে করা, এগুলো সব দুইশো পঞ্চাশ ভাই।
ব্যাগগুলো কিন্তু এগুলো শাড়ি থ্রি পিসের সাথে কিন্তু সে লাগবে। এই ব্যাগগুলো আসলে ভাই আমি একটু অবাক হয়েছি। আমি কয়েকদিন আগে একটা ভ্যানে দেখছি চারশো পঞ্চাশ করে যাচ্ছিল এই টাইপেরই ব্যাগগুলো।
হ্যাঁ,
তো এত কমের মধ্যে পাওয়া যাচ্ছে, যারা স্টুডেন্ট তাদের জন্য ভালো হবে।
আর এই টাইপের গুলো আছে দুইশো টাকা, একশো পঞ্চাশ, দুইশো।
আচ্ছা, আপনাদের ভিতরে যে দোকান আছে ওখানে কি আরো দামি ব্যাগ রাখেন?
ভেতরে হ্যাঁ, আমাদের কাছে আমাদের তিনটা আছে আমাদের কাছে ভেতরে।
ওই চারশো পাঁচশোর যে পার্স ব্যাগগুলো ওগুলো আছে ভিতরে? আচ্ছা,
যেমন এই ব্যাগটা, এই ব্যাগটা দুইশো টাকায়, অনেক সুন্দর একটা কোয়ালিটি।
না ভালোই, অনেক ব্যাগ আছে আসলেই, প্রচুর ব্যাগ। সকাল সকাল চলে আসছে ভিউয়ার্স, কেবল সকাল হয়েছে, আস্তে আস্তে ভিড় হবে। আপনারা আসেন তাহলে শুক্রবারে সকাল থেকে,
সকাল আটটা থেকে রাত্রে দশটা।
সকাল আটটা থেকে রাত দশটা। ঠিক আছে, ভালো থাকেন তাহলে। সো ভিউয়ার্স, একদম আরডি মার্কেটের মেন গেটে, আরডি মার্কেটের মেন গেটে দেখতে পাচ্ছেন। আমার কাছে আসলে সব থেকে ওই আড়াইশো টাকার পাহাড়ি ব্যাগগুলো ভালো লাগছে, আনকমন জিনিস। ওকে, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, পেজে ফলো দিবেন, তাহলে এই ধরনের অনেক উপকারী ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ।